সবাইকে নমস্কার। Jotono khulumkha. রাজ্যভিত্তিক টিচিং লার্নিং ম্যাটেরিয়ালসের যে প্রদর্শনী ও তার যে প্রতিযোগিতা আজকে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হলো, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন Special Secretary Education School, Government of Tripura, Shri Ravel Hemendra, Shri N C Sharma, Director Secondary and Elementary Education, এবং শ্রীমতী এল ডার্লং, ডাইরেক্টর এসসিইআরটি ত্রিপুরা, এবং একটু আনে একটু আগে যিনি পুরস্কার নিলেন আমাদের হাত ধরে, পরম পূজনীয় শুভকারানন্দ মহারাজজি, সেক্রেটারি রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ নগর, আমতলী, এবং যারা অফিসিয়ালস এডুকেশন ডিপার্টমেন্টের টিচার্স এবং স্টুডেন্টস এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে, মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। গত বছর আমি এখানে এসেছিলাম এবং যে ধরনের এখানে প্রদর্শনী গত বছর ছিল তার থেকে অধিক মাত্রায় এবং অনেক ইন্টারেস্ট নিয়ে এখানে প্রদর্শনীতে আমি দেখলাম যে নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া নিয়ে বাচ্চাদের জন্য যেরকম আমি বিভিন্ন স্টলে দেখলাম, সত্যিই আমার খুব ভালো লাগলো। এবং একটা বিল্ডিং বানাতে গেলে যেমন ফাউন্ডেশন খুব স্ট্রং না হলে উপরের দিকে কিন্তু উঠা যাবে না, তেমনি আমার মনে হয় বাচ্চাদের জন্য আমাদের সময় এতগুলো এইসব জিনিস ছিল না, এবং স্বল্প খরচে যেভাবে এই ধরনের লার্নিং ম্যাটেরিয়ালস যে ব্যবস্থাপনা আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ব্যবস্থা করেছে, সত্যিই প্রশংসার দাবি রাখে। নিপুণ, এখানে বাংলা শব্দ নিপুণ মনে হয় সব কিছুতেই নিপুণ, কিন্তু আসলে তো নিপুণের যদি এটাকে যদি এক্সপ্লেন করা যায়, National Initiative for Proficiency in Reading and Understanding and Numeracy, এটা হচ্ছে নিপুণ। তো এটা দু হাজার যে কুড়িতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি অনেক চিন্তা ভাবনার পর বহু বছর পরে যখন ন্যাশনাল এডুকেশন পলিসি উনি সেটা শুরু করেন, ইনগরেট করেন, তারপর থেকে কিন্তু তার উপর অনেক বেশি জোর দেওয়া হলো যে ফাউন্ডেশনে যারা ছেলেমেয়েরা তাদেরকে, এটা একটা পার্ট মানে ন্যাশনাল এডুকেশন পলিসির মধ্যে, এবং বিভিন্ন জায়গায়, ত্রিপুরা শুধু না, ভারতবর্ষের বিভিন্ন যেসব প্রান্তিক গ্রাম বা আমাদের এখানে যেমন ভিসি আছে, সমস্ত জায়গার মধ্যে খুব কম খরচে যাতে এই ধরনের লার্নিং ম্যাটেরিয়াল তৈরি করা যায়, সেই ব্যবস্থা এই আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির মধ্যে আছে সেটা। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আগামী দিন যারা এই দেশকে বা এই পৃথিবীকে চালাবে, তারাই সবচেয়ে বেশি অ্যাডভান্স হবে যাদের কাছে নলেজ থাকবে। নলেজ ছাড়া কোনো অবস্থায় সম্ভব হবে না। আর বেসিকই যদি কাঁচা হয়, তাহলে কেউই কোনোদিন সামনের দিকে আরও ভালোভাবে সেটাকে যে আরও রিফাইন্ড ওয়েতে, আরও অ্যাডভান্স ঢঙে কিছু ইনোভেটিভ আইডিয়ার সাথে কিছু তৈরি করা মানুষের জন্য, দেশের জন্য, রাজ্যের জন্য, সেটা কিন্তু কোনোদিন সম্ভব হবে না। আমাদের যে রিডিং পড়া, লেখা এবং মৌলিক স্তরে যে অঙ্ক কষা, এটা কিন্তু আমাদের এখানে যারা ম্যাচিওর বা অ্যাডাল্ট পার্সন আছে, নিজেদেরকে একবার চিন্তা করুন, ওই সময় আমাদের মধ্যে কিন্তু একটা ভয়ের বিষয় ছিল, সেটাও একটা সাংঘাতিক বিষয়। এক তো বোঝা যেত না কি করতে আমি এখানে এসেছি। তো ওই চিন্তা ভাবনার মধ্যে মাথায় রেখে আজকে যেটা আমাদের দেওয়া হয়নি বা সুযোগ পাইনি বা সেই ব্যবস্থাপনা ছিল না, এখন সেই জায়গাগুলো আমরা খুঁজে খুঁজে বের করে সেই fill up the blanks আমি বলবো, সেই কাজটা কিন্তু আমাদের সরকার, education department, elementary education department সেই কাজটা করছে। এবং দু হাজার ছাব্বিশ সাতাশ সালের মধ্যে যে ডিসিশন নেওয়া হয়েছে যে মৌলিক সাক্ষরতা এবং সংখ্যা গোনার যে দক্ষতা অর্জন, সেটা গ্রেড টুর অর্থাৎ সেকেন্ড ইয়ার ও প্রাইমারি যে যে স্কুল স্কুলিং, সেই লক্ষ্যমাত্রা নিয়ে সেটা শেষ করতে হবে। এবং প্রথমে ভারতবর্ষে দু হাজার একুশ সনের পাঁচই জুলাই দেশব্যাপী এই নিপুণ মিশন শুরু হয়েছিল, কিন্তু ত্রিপুরাতে দু হাজার বাইশে আঠারোই নভেম্বর এই নিপুণ ত্রিপুরা আমরা চালু করি এবং সেটার রেজাল্টও কিন্তু আমরা পাচ্ছি এখন আস্তে আস্তে করে। এখন যেহেতু শুরুয়াত, আগামী দিনে তার রেজাল্ট আমরা পাবো। অনেক সময় নিন্দুকেরা বলে যে ত্রিপুরার স্টুডেন্টরা ভালো রেজাল্ট করছে না এবং শিক্ষকদের প্রতি তারা সবসময় বলে পড়াশোনা ঠিকভাবে করাচ্ছে না বা এডুকেশন ডিপার্টমেন্ট ঠিকভাবে চালাতে পারছে না, এইসব নিয়ে অনেক কথা বলছে। এটা একদিনের বিষয় না, বহুদিন ধরে চলে আসছে এই ধরনের সমস্যা। কয়েকটা স্কুল ভালো ভালো স্কুল, সে তার থেকে ভালো রেজাল্ট হয়। আমরা চাই যে সার্বিক সমস্ত স্কুল থেকে যা রেজাল্ট বেরোবে সেগুলো যে এক পার হয়, এবং সেই দিশায় কিন্তু আজকে এই কাজ করছে। এবং ত্রিপুরার মধ্যে একটা ছোট্ট রাজ্য, মানে third smallest state in the country, সেই জায়গার মধ্যে আমাদের যে নিপুণ মিশনের যে লক্ষ্যমাত্রা, সেখানে আমাদের যে শিক্ষার্থী প্রায় দেড় লাখের মতো আমাদের শিক্ষার্থী, যে বয়সের কথা বলা হয়েছে সেই বয়সের মধ্যে আছে, এবং তাতে করে প্রায় বারো হাজার শিক্ষক এর মধ্যে ইনভলভ এবং তাদেরকেও কিন্তু ট্রেনিং দেওয়া হচ্ছে। নিপুণ ত্রিপুরা মিশনের আওতায় সরকারি এবং যারা গভর্নমেন্ট এইডেড স্কুলগুলো আছে সব মিলিয়ে প্রায় চার হাজার দুশো সাতাশটি এ ধরনের স্কুল, তার মধ্যে এই বিদ্যালয়গুলো এই নিপুণ নিপুণ ত্রিপুরা মিশনের আওতায় আছে। এই বিষয়ে আমার পূর্ববর্তী বক্তারা সে সংখ্যাগুলো বলেছে, কতজন শিক্ষক এর মধ্যে ইনভলভ আছে এবং এখন আরও বেশি ইনভলভ হয়েছে। তো এই যে কর্মসূচি, তার মধ্যে বর্তমানে প্রায় দশ হাজার একশো বিরাশি জন শিক্ষক এবং প্রাক প্রাথমিক স্তরে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত প্রায় নব্বই হাজার শিক্ষার্থীর কাছে এই নিপুণ ত্রিপুরার যে বিষয়গুলো সেগুলো পৌঁছানো হচ্ছে। নিপুণ ত্রিপুরার সাফল্যের সিংহভাগই আমি বলবো শিক্ষকদের, শিক্ষিকাদের, ওনাদের কারণেই সেটা সম্ভব হবে এবং ওনারাই হচ্ছে মূল চালিকা শক্তি। আমি ওনাদেরকে বলবো, আপনারা যেভাবে কাজ করছেন, আমি যখন স্টলে গিয়েছিলাম অনেকে আমাকে পুরা ডেসক্রিপটিভলি বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমি যদি এক একটা স্টলে অনেক সময় দিই তাহলে এখানে কিন্তু লেট হয়ে যাবে। তো মোটামুটি একটা ধ্যান ধারণা আছে, আর দূর থেকে দেখেও বোঝা যায় this one is this. তো মোটামুটি আমার আইডিয়া হয়েছে, আপনারা মাইন্ড করবেন না, আপনাদের বিষয়গুলো আমি পুরোটা দেখতে পারিনি, কিন্তু আমার আইডিয়া গত বছর আমি এসেছি এবং একটা আইডিয়া নিয়েই আমি এসেছি এবং খুব ভালো। এক একটা স্টলে এক এক রকম বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানে এসেছেন, আমি দেখেছি খুব সুন্দর। এবং মানে এই ধরনের যদি আমাদের বেসিক আমাদের বাচ্চাদের জন্য আমরা যদি করতে পারি, আমি নিশ্চিত যে আগামী দিনে ওদের প্রশ্ন মুখ থেকে বেরোবার আগেই ওরা প্রপারলি উত্তর দিতে পারবে। That is মানে I can assure you. এবং খুব ভালো লাগছে। এবং আপনারা এই যে শ্রেণীকক্ষে যে উদ্বোধনী শিক্ষাদান, সেটা আপনারা নিশ্চয়ই আগামী দিন সেটাকে চালিয়ে যাবেন। খুব ভালো লাগে ওয়ার্কশিটের মাধ্যমেও, এখানে আমি দেখলাম ওয়ার্কশিটের মাধ্যমে যখন ছোট ছোট ছেলে মেয়েদের যখন তাদের কাজগুলো যখন সম্পূর্ণ করে, শিক্ষক বা টিচার হিসাবে একটা আপনাদেরও কিন্তু একটা স্যাটিসফ্যাকশন আসে যে আমরা যে কাজের জন্য বাচ্চাদের আমরা পড়াচ্ছি তার ওয়ার্কশিটগুলো প্রপারলি সে যদি ফুলফিল করে লিখে বুঝতে পারে, বুঝতে পারলে তবেই লিখতে পারবে বা সেটাকে সে আইডেন্টিফাই করতে পারবে। সেই জন্য আমার মনে হয় তার উপর আপনারা যেভাবে বিশ্লেষণের মাধ্যমে যেভাবে আপনারা তাদের থেকে যে এক্সট্রাক্ট করার চেষ্টা করছেন, সেটা সত্যিই আপনাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং এখানে টিচিং যে লার্নিং ম্যাটেরিয়াল বিভিন্ন শ্রেণীকক্ষে আপনারা, আমি যা বুঝি আমাদের সময় তো স্কুলের ভিতরে এই ধরনের টিএলএম যে আপনারা যে প্রদর্শনীতে আজকে দেখে দেখিয়েছেন সেগুলো যদি ক্লাসের ভিতরে থাকে তাহলে তো অদ্ভুত বিষয়। একটা ক্লাস মনে হবে যেন আমি বাড়িতে আছি, ঘরের রুমের ভিতর ঢুকে মনে হবে মানে অ্যাট হোম। তো এই যে একটা এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্ট এই টিএলএম এর সেখানে যদি আপনারা নিপুণ কর্নার নামে আপনারা বলেছেন, সেখানেও যদি আপনারা এই বিষয়গুলো রাখছেন, সত্যিই ভালো লাগছে। এবং যা দেখা গেছে তিন থেকে সাত বছর বয়সী যারা স্টুডেন্টরা আছেন তাদের মধ্যেই যে মূল ভিত্তি এবং মৌলিক যে দক্ষতা সেই গড়ার লক্ষ্যেই কিন্তু আপনারা এই কাজটা করছেন। এখানে গ্রেড টু স্তর পর্যন্ত শিক্ষার্থীরা যখনই টিচার একই আছে, ভালো টিচার, পড়াশোনায় খুব ভালো, ওনার একাডেমিক কেরিয়ার যদি আমরা দেখি এক এক সময় দেখি খুব সাংঘাতিক স্কলার ব্যক্তি, কিন্তু ক্লাসের ভিতরে গিয়ে অনেকে আমরা এজ এ স্টুডেন্ট হিসাবে আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না। কিন্তু সহজ সরলভাবে আবার আরেক টিচার দেখা গেল এত বেশি তার পিএইচডি ডিগ্রি নেই, অনেক কিছুই নেই, কিন্তু এত সুন্দরভাবে বোঝায় যে স্টুডেন্টরা বসে থাকে কখন ওই টিচার আসবে। তো এই যে প্রসেসে অনেকটা সহজ সরলভাবে এই যেন মানে এই বয়সটা তো ওদের গড়ে তোলার একটা, যেভাবে মাটির মূর্তি যেভাবে আমরা তৈরি করি, মাটির প্রতিমা যেভাবে তৈরি করি, তাদেরকে গড়ে তোলার ওই বয়স, সেই বয়সে যখন খুব সহজ সরলভাবে এই ধরনের টিএলএম এর মাধ্যমে আপনারা যখন এই কাজটা করছেন, নিশ্চয়ই সেটা একটা মানে আমি বলবো কার্যকরী একটা হাতিয়ার আমি বলতে পারি সেটা। এবং উপযুক্ত শিক্ষা এবং সংখ্যা গুণার যে দক্ষতা, সেটাই সত্যি এখানে আমি বিভিন্ন জায়গায় দেখলাম এত সুন্দরভাবে মানে প্লাস করা, মাইনাস করা বা গুণফল করা ইত্যাদি খুব ভালো এগুলো। এবং এই ধরনের টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের যে প্রদর্শনী প্রতিযোগিতা, এটা যা আমি শুনলাম যে অল ইন্ডিয়া বেসিসেও আমাদের খুব প্রশংসা করা হয়েছে। সত্যি এদের বা গত বছর আমি এসেছিলাম সেটা বলা হয়েছে, এবং এর জন্য আমি বিদ্যালয় দপ্তর এলিমেন্টারি ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ দেব। এবং এই ধরনের ফাউন্ডেশনাল লিটারেসি এবং নিউমেরে নিউমেরেসি গ্রেডের শিক্ষকদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতার যে ব্যবস্থা, সেটা এখানেও আমরা দেখলাম, এটা আগামী দিনেও আপনারা করবেন সেটা আমি আশা করি। এখানে বলা হয়েছে যে বিভিন্ন এটা যে বিভিন্ন ব্লক স্তরে এই কম্পিটিশনটা শুরু হয়েছিল, ডিস্ট্রিক্ট অবধি এটা সেটা এসছে, এবং প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে বিশটি করে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালসের সিলেকশন হয়েছে। দশটা হচ্ছে সাক্ষরতার দিক দিয়ে, আর দশটা হচ্ছে সংখ্যাতত্ত্বের জন্য বেছে নেওয়া হয়েছে। এখানে কিছু যারা আছে এর মধ্যে বোধহয় এখানে যে স্টেট লেভেলে যে প্রতিযোগিতা হয়েছে পাঁচজনের পাঁচজনের তাদেরকে দেওয়া হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। এবং এটা আমাদের এই লার্নিং ম্যাটেরিয়াল এমনভাবে আরও আরও বেটার বেটার যাতে করা যায়, টেকসই যাতে হয়, সেই দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। ঠিক আছে, ইনিশিয়ালি আপনারা হয়তোবা সেটা টেকসই হবে না, কিন্তু আমার মনে হয় এগুলো নিয়েও আমাদের চিন্তা করা উচিত, আরও বেটার ওয়েতে কম খরচ তো হবেই, কিন্তু আরও বেটার ওয়েতে টেকসই লং রান করে সেই ধরনের কিছু করা যায় কিনা সেটা আমরা নিশ্চয়ই দেখব। এবং দপ্তরের থেকেও আমি বলবো যাতে ফিনান্সিয়াল বা লজিস্টিক সাপোর্ট যাতে দেওয়া যায়। এবং আজকে এখানে ব্লক স্তরের প্রদর্শনী এবং প্রতিযোগিতায় সারা রাজ্যের প্রায় সাত হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেছিল, যা গত বছরের তুলনায় এখানে বলা হয়েছে প্রায় একশো তেত্রিশ পার্সেন্ট বেশি। অর্থাৎ স্টুডেন্টরা তো খুশি হবেনই, কিন্তু টিচাররাও যেভাবে আমাদের ডিপার্টমেন্টের যে মার্গ দিক নির্দেশনায় ওনারা যে আসছেন, সত্যিই সেটা প্রশংসার দাবি রাখে। প্রতিটা জেলায় নিপুণ কোঅর্ডিনেটর সাথে শিক্ষকরাও আছেন, টিচিং লার্নিং ম্যাটেরিয়ালসের যে ব্যাখ্যা এবং প্রদর্শন ওনারা করেন, এবং সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলির যিনি প্রধান শিক্ষক বা শিক্ষকদের যে স্টল প্রদর্শনী দেখতে এবং তাদেরও সেখানে অংশগ্রহণ করার জন্য ইনভাইট করা হয়েছিল। এখানে আমি রাজ্য নিপুণ ত্রিপুরা মিশনের যে অন্যান্য যে কাজকর্মগুলো আছে সেগুলো আমার মনে হয় যে অত্যন্ত প্রশংসা প্রশংসার দাবি রাখে। এবং নবনিযুক্ত যে ব্লক রিসোর্স পার্সনও আমি দেখলাম এখানে এক দুজন এসছেন, ব্লক রিসোর্স পার্সনের নামও বলা হয়েছে, ক্লাস্টার রিসোর্স পার্সন অর্থাৎ ইন্ডাকশন প্রোগ্রামের মাধ্যমে টিচারদেরও ওনারা সেভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। রাজ্যে নিপুণ ত্রিপুরা মিশনের সঠিক যাতে সেটা বাস্তবায়ন করা হয় তার জন্য দুশো জন ব্লক রিসোর্স পার্সন মূল প্রশিক্ষক হিসাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ওনারা পরবর্তী সময়ে প্রায় দশ হাজার একশো বিরাশি জনের বেশি প্রাথমিক শিক্ষককে প্রশিক্ষণ দিয়েছে। এই যে একটা সুন্দর একটা প্রসেস, এই প্রসেসে এক মানে একজন শিখলো, আরেকজনকে শেখাচ্ছে, শেষ পর্যন্ত ডেলিভারি সেক্টর পর্যন্ত সেটা এসছে, সেটাও খুব সুন্দর। বিদ্যা সেতু মডিউল সম্পর্কে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা আমাদের যেটা আমি বললাম, যখনই কোনো বিষয় দাঁড়ায় আমাদের নিজেদেরকে নিজেদেরকে ওই সময়ে আমরা কি কি ফিল করলাম সেই জিনিসটা আমাদের দেখতে হবে। বিভিন্ন স্কুল থেকে আসে, অঙ্গনওয়াড়ির একটা প্রোগ্রাম আছে, যারা অঙ্গনওয়াড়ি এক মাস আগে থেকে তারা যেন আসে স্কুলে, এই প্রাথমিক স্কুলে এনভায়রনমেন্টের সাথে যাতে ওনারা অ্যাক্লিমেটাইজেশন হয়। তো বিভিন্ন স্কুল থেকে আসে, বিভিন্ন প্রাইভেট স্কুল থেকে আসে, অনেকে ডাইরেক্ট বাড়ির থেকেও আসে। তাদেরকে বিদ্যা সেতু মডিউল নয় নাইন সপ্তাহের একটা ব্রিজ কোর্স করানো হয়, সেটাও খুব ভালো। তাতে করে প্রায় রাজ্যে চার হাজার দুশো সাতাশটি বিদ্যালয়ে এই মডিউলটি এখন পর্যন্ত দেওয়া হয়েছে। এটাও এই বিদ্যা সেতু প্রকল্প সম্পর্কেও অল ইন্ডিয়া বেসে আমাদের খুব প্রশংসা আমরা পেয়েছি এবং ভূয়সী প্রশংসা করেছে।
আমি আশা করি যে এছাড়াও দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের যে সংখ্যাগত এবং অক্ষর পরিচয়ের যে উইকনেসগুলো আছে সেগুলো চিহ্নিত করার জন্য and line assessment সেটা সংগঠিত করা হয়েছে এবং পরবর্তী সময়ে ওই জায়গাগুলো তাদের কেন এটা এরকম হচ্ছে তাদেরকে আবার স্পেশাল কিছু ট্রেনিং দিয়ে তাদের ওই জায়গাটা যেন gap fill up করা যায় সেই কাজটাও এখন আমাদের স্কুল যে আমাদের স্কুল বিদ্যা আমাদের বিদ্যালয় দপ্তর থেকে সেই কাজটাও করছে। আমি অত্যন্ত আনন্দিত যে এখানে ওয়েব ভিত্তিক প্ল্যাটফর্ম একটা তৈরি হয়েছে এবং নিপুণ ত্রিপুরা নামে সেই ওয়েব পোর্টাল তৈরি হয়েছে এবং সেখানে অফিসিয়াল ফেসবুক কিন্তু সেখানে, এবং তার যে সদস্য প্রায় এগারো হাজার। তো খুব ভালো এই বিষয় এবং প্রতিনিয়ত যে কাজগুলো বিভিন্ন বিদ্যালয়ে রাজ্যের যেসব কাজগুলো হচ্ছে সেইগুলোও কিন্তু সেখানে দেখানো হচ্ছে। তো আমি বলবো যে আজকের এই সুন্দর যে এখানে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখানে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন এবং এই ত্রিপুরাকে যেভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আজকের যারা শিশু আগামী দিনে তারা ভবিষ্যৎ, তাদেরকে বেসিক্যালি তাদের স্ট্রং করার মানে যে চেষ্টা আপনারা সব শিক্ষক শিক্ষিকারা মিলে দপ্তরও যেভাবে কাজ করছে এর জন্য আমি ধন্যবাদ দেব। আমাদের রাজ্য সরকারের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন নীতি ও কর্মসূচি তৈরি করা, প্রকৃত অর্থে তার যাতে ম্যাটেরিয়ালাইজ হয় সেই চিন্তাভাবনা, এবং গুণগত শিক্ষার কথা আমরা বলি, শিক্ষণ প্রক্রিয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিশ্চিত করা, যারা দরিদ্র জনজাতি, মহিলা ও সংখ্যালঘু শ্রেণী তাদের উন্নয়নের চিন্তা, এবং যারা যোগ্য ছাত্রছাত্রীদের স্কলারশিপের এবং তাদের ঋণ যাতে দেওয়ার ব্যবস্থা, সেটাও কিন্তু আমাদের এই রাজ্য সরকারের শিক্ষাক্ষেত্রে আমাদের মূল উদ্দেশ্য। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয় শিক্ষানীতি এবং সংশ্লিষ্ট নির্দেশিকা মাঝে মাঝে time to time চেঞ্জও হয়, সেগুলো যাতে বাস্তবায়ন হয়। আমরা চাই যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ত্রিপুরা আগামী দিন হোক। মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় মুখ্য অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে আপনার মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদের সমৃদ্ধ করবার জন্যে। আজকের এই টিএলএম এক্সিবিশন এবং কম্পিটিশনে যারা পার্টিসিপেট করেছে এবং যারা উইনার তাদের প্রত্যেকের জন্য শংসাপত্র রয়েছে। পরবর্তী সময় নিপুণ কোঅর্ডিনেটরের হাতে তুলে দেওয়া হবে, আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমাদের আজকের এই আয়োজনের সমাপন ঘটবে ন্যাশনাল অ্যান্থেমের মধ্য দিয়ে, তাই অনুরোধ রাখবো এই প্রেক্ষাগৃহে যারা রয়েছেন আপনারা প্রত্যেকে দাঁড়িয়ে ন্যাশনাল অ্যান্থেমের প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শনের জন্য।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।